সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব। শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। এই যে দেখো, তোমাদের এখানে নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। দেখো, বৈঠকে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রম অনুসরণ করো, এরপর খাতায় লেখো। এই কাজগুলোর উত্তর খুব শীঘ্রই আমরা চ্যানেলে আপলোড করব, সেজন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দুই, তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। কাজ খ, দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা এবং নমুনাগুলো অনুসরণ করো। এই যে এই নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। নিচের কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো: বিবরণমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, তথ্যমূলক লেখা, কল্পনা নির্ভর লেখা। উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়বস্তু ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। কাজ গ, তোমার লেখা ওপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক চিহ্নিত করো। যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণন বর্ণানুক্রমে সাজাও। মূলত এভাবেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুব শীঘ্রই আমরা তোমাদের এই প্রশ্নের সমাধানের উপর ভিডিও আপলোড করব, সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।